Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফাইনালি কিন্তু চলে আসলাম শীতলা পুজোর ভিডিও নিয়ে। তো আজ পুজো, আর আগের ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমার অবস্থা ঠিক কীরকম ছিল। তো ভালোভাবে ফ্রেশ হয়ে কিন্তু অন্য আরেকটা শাড়ি পরে চলে এসেছি। কেমন লাগছে মাকে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তার তোমরা অনেকেই বলো যে তোমার ফ্যামিলিতে মা বাবা পছন্দ করে না, বা শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি পছন্দ করে না, বা ফ্যামিলির অনেক অনেক রিলেটিভে অনেক অনেকেই আছে যে ভিডিও করা পছন্দ করে না। তো তোমরা আমাকে বলো দিদি তোমার এরকম কোনো প্রবলেম এসেছিল কিনা? না, আমার এরকম কিন্তু কোনো প্রবলেম আসেনি, না বিয়ের আগে না বিয়ের পরে। এই যে ক্যামেরাটা ধরে দিচ্ছে সেটাও কিন্তু আমার শ্বশুরমশাই। তো দেখো চলে আসলাম কিন্তু আমি মায়ের মন্দির, আর এখানে সব কিছু গোছানো হয়ে গেছে। এবার আমরা বসবো পুজোয়। জেঠি পুজোয় বসে গেছে, আর কি সুন্দর লাগছে চারিদিকটা, সাথে কিন্তু আমার মাকেও অপূর্ব সুন্দর লাগছে, তাই না বলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু আমরা সবাই বসে গেছি পুজোর জন্য। আর এখানে বৌদি ভাই ঘিয়ের প্রদীপ রেডি করছে, যেটা কিন্তু আরতির সময় লাগবে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে যে পুজোয় যে ডালা বা বাটা যে যাই দেয় না কেন, তারই সাথে কিন্তু সবাই চেষ্টা করে তার বাড়ির কিছু ফুল মায়ের জন্য আনার। তো অনেক রকম ফুল হয় যেটা কিন্তু খুবই ভালো লাগে। মা কিন্তু সবার বাড়ির গাছের ফুল কিন্তু মায়ের চরণে এসে পড়ে, তো এটা খুবই খুবই ভালো লাগে। এখানে আমরা সবাই পুজোয় বসে গেছি, এবার কিন্তু আমাদের পুজো শুরু হবে। আর দেখো কি সুন্দর লাগছে না চারিদিকটা দেখতে। আমি অনেক অনেকটাই ভিডিওতে কাটিং করে দিয়েছি, কারণ সারা দিন সেই সকাল থেকে রাত অবধি সারা দিনের ভিডিও, তো ইচ্ছে তো করছিল যে পুরো ভিডিওগুলোই দিতে, বাট সেটা তো আর সম্ভব না, তাই না বলো? তো কোনো কিছুই আমার আর কাটতে ইচ্ছা করছিল না, যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। আর এখানে প্রথমেই হচ্ছে মায়ের চক্ষু দান, আর আমি একটুখানি তুললাম, তারপরে মুখ ঘুরিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আমার মাকে সুন্দর করে সাজিয়ে নেওয়া হচ্ছে। কি সুন্দর লাগছে না রজনীগন্ধা ফুলটাকে। আর মাকে যে এত সুন্দর লাগছে সেই প্রথম ভিডিও থেকে বলে আসছি, যখন মাকে আনতে গেছিলাম প্রথম মাকে দেখেছিলাম তখন থেকেই মাকে যে এত সুন্দর লাগছে বলার নেই, একদমই বলার নেই। দারুণ দারুণ লাগছিল দেখতে। আর এখানে যে আমি কি কথা বলছিলাম জেঠির সাথে সেটা আমি নিজেও জানি না। যাই হোক, এরকমভাবে সব গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আর পুজো কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে গেছে, মাঝে মাঝে পুজোও হচ্ছিল, পুজোর মাঝখানে এরকমভাবে কিন্তু ব্রেক নেওয়া হচ্ছিল, আর আমরা সবাই মিলে একটু একটু করে গল্প করে নিচ্ছিলাম।
মাঝে মাঝেই পুজোর সব কিছু করা হচ্ছে আর মাঝে মাঝেই একটু করে ব্রেক হচ্ছে, যে টাইমগুলোতে তো আমরা সবাই মিলে গল্প করছি, কত রকম পুজোর কথা বলছি, খুব খুব মজা করছিলাম। আচ্ছা, তোমরা কারা কারা শীতলা পুজোয় উপোস করেছো, শীতলা পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শীতলা পুজো কেন করা হয় বা এনার একটা আলাদা একটা কারণও আছে যেটা জানো। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, বলো তো শীতলা মায়ের দুটো জিনিস খুব পছন্দের, সেটা কি কি আমাকে একটু কমেন্ট করে জানিও। মানে বেশিরভাগ লোক কিন্তু সেটাই পুজোয় ডালাতে দেয়, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও সেটা কি কি। আমাদের পুজো কিন্তু চলছে আর এখানে হবে এখন মায়ের আরতি। আর জানি না কেন, এটা হয়তো মায়েরই ইচ্ছা, আরতি হতে হতে কিন্তু কারেন্ট চলে গেছিল। তো ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু মায়ের আরতি করা কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা জানো মায়ের আরতিটা একদম পুরো বলতে গেলে ওই যে ভর সন্ধ্যাবেলা বলে পুরো ওরকম সময়তেই হয়েছে। যাই হোক, এখন একটু ব্রেক চলছে। আর তোমাদেরকে একটা কথা বলি, মায়ের গলায় যে রজনীগন্ধার মালাটা ছিল না, ওটা যে দড়িটা ছিল সেটা অনেকটা নেট, একটা পিঙ্ক কালারের নেট টাইপের, নেট মশারির মতো আর কি। তো ওটা একটু এক্সট্রা ছিল। আর দেখো জেঠি সেটাকে আমার মাথায় কি সুন্দর করে একটা মানে বউ টাইপের বানিয়ে দিয়েছিল, দেখতে কি কিউট লাগছিল। তো যাই হোক, জেঠি বলছে খুবই সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে, থাকুক এরকম ভাবে। তো যাই হোক, তখন মজা করে জেঠি আমার মাথায় দিয়ে দিয়েছিল। আর পরে জানো তো আমি ভুলেই গেছিলাম ওটা খুলতে, ওটা অনেকক্ষণ আমার মাথায় ওরকম ভাবেই ছিল, যেহেতু কেউ আমাকে খুলতেও বলেনি আর আমি দেখিও নি যে ওটা আমার মাথায় আছে। যাই হোক, এখন আমাদের কিন্তু পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে। এখন আমরা কিন্তু তিনবার অঞ্জলি দিয়ে নেব। যারা এখনও অবধি ভিডিওটা কন্টিনিউ করছো তাদেরকেই আমি একটা কথা বলতে চাই, তোমরা কোনো না কোনো দিন হয়তো কোনো না কোনো পুজোর অঞ্জলি দিয়েছো, আজ পর্যন্ত কি প্রত্যেকটা মন্ত্র তোমরা কি সঠিক বলতে পেরেছো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরকমটা কিন্তু আমার সাথে হয়, কি করব বলো, ভালো করে শুনতে না পেলে বলবোটা কি করে। আমাদের পুজো কিন্তু অনেকটাই কমপ্লিট, এখানে হবে এখন হোম যজ্ঞ। আর এখানে দাদা বৌদি দুজনে একসাথে প্রণাম করে মায়ের কাছে কিন্তু তাদের মনস্কামনা জানিয়ে দিল।
আর এখানে যে আমাদের হোম কুণ্ডটা আনা হয়েছে, I hope এটাকে হোম কুণ্ডই বলে, যদি ভুল বলি অবশ্যই কমেন্টে জানিয়ে আমার ভুলটাকে শুধরে দিও। আর এখানে আমাদের হোমযজ্ঞ তো শুরু হয়ে গেছে, আর আমি আর আমার ছোট্ট পাপা এখানে বসে যজ্ঞ দেখছি। আর ওর তো সে কত প্রশ্ন, এটা কেন, এটা কি, মানে উত্তর দিতে দিতে আমি বুঝতে পারছিলাম না ওর, ওকে আমি কি করে বোঝাবো কেন ঘি দেওয়া হয়, কেন কি বৃত্তান্ত, মানে ওর প্রশ্নরা শেষ হচ্ছিল না। এইগুলো কি কাঠ, কেন এরকম আগুন জ্বালানো হয়, কেন ঘি দেওয়া হয়, মানে প্রশ্নরা শেষ নেই বাচ্চাদের। তো যাই হোক, মায়ের কিন্তু হোমযজ্ঞ হচ্ছে। আর এই আগুনের শিখাটা আস্তে আস্তে কতটা উঁচুতে উঠে যাবে দেখবে, কি ভালো লাগে দেখতে। আর এখানে আমরা দুজনে একদমই সামনে বসে আছি, দাঁড়িয়ে থেকে থেকে কিন্তু সর্দিরও ঘুম পেয়ে গেছে। আর এই নিয়মটা আমি আগে কোনোদিনও দেখিনি, এই প্রথমবার দেখলাম। যারা উপোস থাকে, যারা পুষ্পাঞ্জলি দেয়, তাদের সবাইকে কিন্তু হাতে এরকম খই নিয়ে তিনবার, যেমন আমরা তিনবার পুষ্পাঞ্জলি দিই সেরকম তিনবার কিন্তু খই নিয়ে কিছু মন্ত্র পাঠ করতে হয়। আর তারপরে কিন্তু যজ্ঞের উপরে, হোমযজ্ঞের উপরে কিন্তু এটা অর্পণ করে দিতে হয়। তো জানি না, এটা আমার সাথে ফার্স্ট টাইম হলো, আর খুবই ভালো লাগলো এই নিয়মটাও পালন করতে। আমি যতদূর জানি যে কোনো যজ্ঞই কিন্তু লাস্টে পান আর কলা হোম যজ্ঞে দেওয়া হয়। তো এই কলাটা খেলে নাকি তার মনের ইচ্ছা মনস্কামনা পূর্ণ হয়, শুনেছি। কতটা কি সত্যতা আছে এর পেছনে আমি কিন্তু জানি না, অবশ্যই তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওর কিন্তু লাস্ট নিয়মই এই হোম যজ্ঞ ছিল, যজ্ঞ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে জেঠি লিভিয়েও নিচ্ছে, এবার আমরা সবাই ফোঁটা নেব। তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমরা কুলো ঠান্ডা করতে গেছিলাম পুকুরে, সেখানে সবাই স্নান করেছি। পুরো ভিডিওটা কিন্তু দেখো, পরের ভিডিওটা খুবই খুবই সুন্দর হতে চলেছে। আর এখানে সর্দি লাইভ করছিল আর আমরা দুজনে বসে সেই লাইভে কথা বলছিলাম। তো তোমরা অনেকেই হয়তো কমেন্ট করবে, দিদি তোমার বেশিরভাগ ভিডিওতে গপুকে কেন দেখতে পাই না, তোমার হাজব্যান্ডকে কেন দেখতে পাই না? কারণ ও বেশিরভাগ থাকেই না, ওর অফিস থাকে, ও রুমে থাকে না। আর আজকে পুজোর পুরো ভিডিওটাতে ওকে দেখতে কেন পাওনি, কারণ ওর সারাদিন অফিস ছিল, ওই জাস্ট বিকেলবেলাতে এসেছে আর একটু ঘুমিয়েছে। আর শুনলাম ও উঠে গেছে, তার জন্য ভাবলাম একটু যজ্ঞের ফোঁটা হাতে করে নিয়ে যাই, ওর কপালেও একটু ছুঁয়ে দেব। তো চলে এসেছি বাড়িতে, এখন খুঁজে পাচ্ছিলাম না কোথায়, তারপরে দেখি আলমারির সামনে বসে আছে, কি জামা পরবে তার জন্য। আর এখানে ফোঁটাও দিয়ে নিলাম, আর তারপর ও জামাটা পরেও নিল। তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখো, খুব ভালো লাগবে দেখতে। আর অনেক অনেক ভালোবাসা দিও আমাদের দুজনকে। টাটা সবাইকে।